এটা হচ্ছে গেন্তিং হাইল্যান্ডের স্কি ক্যাসিনো। এটা শুধু একটা ক্যাসিনো না, এটা এক বিশাল জগত, আলো আর অ্যাডভেঞ্চারে ভরা। চারপাশে ঝকঝকে আলো, উত্তেজনাময় গেম আর চোখ ধাঁধানো পরিবেশ। চলুন দেখি ভেতরে কি কি চমক অপেক্ষা করছে আমাদের জন্য। ভেতরে ঢুকেই মনে হল আমি বুঝি লাস ভেগাসে। একটার পর একটা স্লট মেশিন, রুলেট, ব্ল্যাকজ্যাক, সব কিছুই এত গ্ল্যামারাস আর আধুনিক। গেমাররা সব মনোযোগ দিয়ে বসে আছে, কেউ জিতছে, কেউ হেরে যাচ্ছে, but excitement is everywhere. আমি আগে কখনো এমন ক্যাসিনো দেখিনি। সবকিছু এত সুন্দরভাবে সাজানো, নিরাপত্তা ভালো, আর যারা খেলছে তারা খুব সিরিয়াস। আমি যদিও খেলিনি, কিন্তু ঘুরে দেখতে দেখতে দারুণ এক অভিজ্ঞতা হয়েছে। স্কি ক্যাসিনোর এই রাত সত্যিই ভোলার নয়। যারা গেম পছন্দ করেন বা আলো ঝলমলে পরিবেশে কিছু সময় কাটাতে চান, তাদের জন্য এটা একদম পারফেক্ট জায়গা। গেন্তিং হাইল্যান্ডে আসলে স্কি ক্যাসিনো না দেখে ফিরবেন না যেন।